সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব 2.1 মুনাফার 19 নাম্বারের সৃজনশীলটা। তো দেখি আমাদের কি বলে দিছে। উদ্দীপকে বলে দিছে একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক, তো সে যশোর থেকে 12টা কলা 36 টাকা দরে কলা ক্রয় করছে। কলা কেনার ধরনটা তার কেমন ছিল? 12 পিস কলা কত টাকা? 36 টাকা। এটাকে এইভাবে বলে 36 টাকায় 12টি দরে। এবং কিছু সংখ্যক কুষ্টিয়া থেকেও কলা কিনছে, এবার কত টাকা দরে? 36 টাকা 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করলো। তাইলে আমাদের যশোর থেকে যে পরিমাণ কলা ক্রয় করছে, কুষ্টিয়া থেকে ওই পরিমাণ কলাই ক্রয় করছে, কিন্তু ধরনটা একটু ভিন্ন। যশোর থেকে যে কলা ক্রয় করছে ওগুলা 12টার দাম ছিল 36 টাকা এবং কুষ্টিয়া থেকে যেগুলা ক্রয় করছে ওইগুলা 18টার দাম হইতেছে 36 টাকা। ব্যবসায়ী বিক্রয় কর্মী 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন। এই আমাদের উদ্দীপক। দেখি আমাদের ক নাম্বার কি বলছে। ব্যবসায়ী যশোর থেকে প্রতিশো, প্রতিশো মানে 100-র কথা বলতেছে, কলা কি দরে ক্রয় করেছিলেন? তো আমরা ক নাম্বার থেকে কাজ শুরু করি। ব্যবসায়ী যশোরের কথা বলছে, তাহলে যশোরের কলা কি এটা না? আমাদের কাছে কি জানতে চেয়েছে? কলার দর, মানে তাহলে টাকাটা কই থাকবো? পেছনে। আমরা ঐকিক নিয়মের পদ্ধতিটা জানি, যেটা বের করতে বলে ওটা কই হয়? হাতের ডানে বা পরে। তাহলে এই কথাটা আমরা একটু সাজায় গুছাই লিখি। যশোরেরটা কিন্তু করতেছি, এজন্য লিখলাম 12টি কলার ক্রয় মূল্য কত টাকা? 36 টাকা। তাইলে একটি কলার ক্রয় মূল্য অবশ্যই কম হইব, তো 36 উপরে চলে গেল, এই 12 এসে পড়লো নিচে ভাগাকারে। এবার বলছে প্রতিশো, প্রতি মানে 100টি, প্রতিশো হইতেছে কতটি? 100টি কলার ক্রয় মূল্য। যদি এত টাকা হয় 100টার অবশ্যই বেশি হইব, বেশি হইলে আমরা কি করি তাহলে? গুণ। আর গুণ হলে সবসময় কই লেখা লাগে? উপরে। নিচে আছে 12, 12তে 36টা কাটা যায় কয়বার যাবো? তিনবার। তাহলে 3 আর 100 গুণ হয়ে হয়ে গেল কত টাকা? 300 টাকা। তাহলে বোঝা গেল আমাদের ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় যে 12টি দরে কলা ক্রয় করছিল, এভাবে যদি 100 কলা কিনতে চায় তার খরচ হবে কত টাকা? 300 টাকা। খ নাম্বার কি বলছে? বিক্রয়কর্মী সবগুলি কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমাদের ব্যবসায়ী 36 টাকায় 12টি দরে এবং 36 টাকায় 18 দরে দুই জায়গা থেকে কলা ক্রয় করছে। কলা ক্রয় করার পরে সবগুলি কলা এখন তার বিক্রয়কর্মী বিক্রি করতে দিছে। সে কিভাবে বিক্রয় করতেছিল? 36 টাকায় 15টি কলা ধরে সে বিক্রি করা শুরু করলো। এখন তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা প্রথমে বের করতে হইব, তারপর ওই জিনিসটা আমাদের শতকরায় বের করতে হইব। এই হচ্ছে আমাদের ধরন। তো আমরা কাজটা একটু শুরু করি। এবার আরেকটু কথা একটু বইলা নেই, আমরা ক নাম্বারে কিন্তু যশোরের 100 কলার দাম জানি। তো আমরা ধইরা নেই আমাদের ব্যবসায়ী বলেই দিছে সে সমান সংখ্যক কলা ক্রয় করছিল, তাহলে ধইরা নিলাম আমাদের যশোর থেকে 100 কলা কিনছিল, কুষ্টিয়া থেকে 100 কলা কিনছে, ঠিক আছে? তো এই ব্যাপারটা ধরে আমরা কাজ শুরু করি, তাহলে আমাদের হিসাব অনেকটা ইজি হয়ে যাবে। তো আমরা কাজ শুরু করলাম, আমাদের ব্যবসায়ী যশোর থেকে 100 কলা কিনছে, কুষ্টিয়া থেকেও 100 কলা কিনছে, কাজ শুরু হইলো। আমরা ক নম্বরের উত্তরটা বের করে রাখছি, 100 কলার দাম ছিল 300 টাকা। তো খতে এটা আমরা ইউজ করব। প্রথমে আগে বইলা নেই, ধরি ব্যবসায়ী দুই জায়গা থেকেই 100 করে কলা ক্রয় করে। ব্যাস এটুকু একটু বইলে নিলাম, আমি ধরে নিলাম দোনো জায়গা থেকে সে কি 100 করে কলা ক্রয় করছে। তো ক নাম্বারে কিন্তু আমরা জানছি আমাদের যশোরের কলার ক্রয় মূল্য কত, 300 টাকা। তো লিখতেছি ক হতে যশোরের 100টি কলার ক্রয় মূল্য কত টাকা, 300 টাকা লিখছি। এবার আমরা কুষ্টিয়ারটাও বের করি। কুষ্টিয়ার আমার দাম দরকার, তাইলে যে জিনিসটা আমাদের দরকার ওটা আমরা হাতের কই লিখি ডানে। এখানে আমরা 18টা কলা কিনছি 36 টাকা, তাহলে এই কথাটা লিখি 18টি কলার ক্রয় মূল্য কত টাকা, 36 টাকা। তাইলে একটি কলার ক্রয় মূল্য অবশ্যই কম হইব, কম হইলে আমরা কি করি ভাগ, তো 36 উপরে আমাদের এই 18 কই চলে গেল নিচে, এত টাকা। এবার আমরা বের করতেছি 100টার জন্য, 100টি কলার ক্রয় মূল্য অবশ্যই বেশি হইব, একটা কলার যদি এত হয় আমাদের 100টা কলার অবশ্যই বেশি হইব, তাহলে 100 কই চলে গেল উপরে, নিচে আছে 18 দিয়ে দিলাম। 18 দিয়ে কিন্তু 36-এ যায় কয়বার, দুইবার, 2 দিয়ে 100 গুণ করলাম হয়ে গেল কত, 200 টাকা। আচ্ছা এখন একটু কথা ক্লিয়ার করি, আমরা যশোর থেকে 100 কলা কিনছি, আমরা কুষ্টিয়া থেকে 100 কলা কিনছি, তাহলে মোট কলা হইলো কয়টা, 200টা। আমাদের যশোরের কলার দাম পড়ছে 300 টাকা আর আমাদের কুষ্টিয়ার কলার দাম পড়ছে 200 টাকা, তাহলে মোট কত টাকা, 500 টাকা নাকি? তো কুষ্টিয়ার ব্যাপারটা বইলে আমরা যোগফলটাকে দেখাই। যশোরটা আমরা যেরকম লিখছি কুষ্টিয়ারটা লিখতেছি, এটা হচ্ছে যশোরের 100টি কলার ক্রয় মূল্য। এবার লিখবো আমরা কুষ্টিয়ার, কুষ্টিয়ার 100টি কলার ক্রয় মূল্য কত টাকা, 200 টাকা। ব্যাস আমাদের এইটুকু কাজ হইলো। তাইলে এবার সুতরাং আমরা কলা কিনছি মোট কয়টা, 100 যোগ 100 বা কয়টি হইল, 200টি কলার ক্রয় মূল্য।
আমরা এই প্রথম 100 কিনছিলাম যশোর থেকে, যেটার দাম পড়ছিল 300 টাকা। পরের 100 আমরা কিনছি কোন জায়গা থেকে? কুষ্টিয়া থেকে, যেটার দাম পড়ছে 200 টাকা। তাহলে মোট কত বেরোইলো? 500 টাকা। 200 কলার ক্রয় মূল্য 500 টাকা। এবার আমরা বিক্রয় মূল্যের দিকে তাকাই। এবার বিক্রয় মূল্য কেমন হয়েছিল? 15টা কলা সে 36 টাকায় বিক্রি করছে। তাহলে লিখতেছি এখন 15টি কলার বিক্রয় মূল্য কত? 36 টাকা। তাইলে একটি কলার বিক্রয় মূল্য কেমন হওয়া উচিত? অবশ্যই কম। 36-এ ভাগ করলাম আমরা 15 ধারা। এবার মোট কলা কয়টা? 200টা। তাহলে 200টার জন্য বের করি। 200টি কলার বিক্রয় মূল্য অবশ্যই বেশি হওয়ার কথা, তাহলে 200 গিয়ে উপরে কি হয়ে গেল? গুণ। যেখানটাতে আমরা 200 দিয়ে দিলাম। এবার একটু আমরা কাটাকাটি করি। এখানে আছে আমাদের কত? 15। চাইলে দুজন আমরা 3 দিয়ে কাটতে পারি, এটা হলো 3 5 15, আর এটা হলো 3 12 36। 5 দিয়ে চাইলে আমরা 200 কাটতে পারি, 5 দিয়ে 200 যদি কাটি তাহলে 40 বার যাইব। এর জন্য একটু গুণ করি, দেখি কত হলো। 4 12 হয় 48, সাথে একটা শূন্য দিয়ে দিলাম। কত? 480 টাকা। আমরা কিনছি 200 কলা 500 টাকায়, আর সে 200 কলা বিক্রি করে দিছে 480 টাকায়। তাহলে অবশ্যই কি করছে? ক্ষতি করছে। তো ক্ষতিটা আমরা বের করি। সুতরাং ক্ষতি হয়, সুতরাং ক্ষতি হয় কত? 500 মাইনাসের 480 টাকা। কয় টাকা তাইলে? 20 টাকা। 20 টাকা কি হয়েছে? ক্ষতি হয়েছে। এখন আমাদের কিন্তু শতকরায় প্রকাশ করতে বলছে। কিসে প্রকাশ করতে বলছে? শতকরা। এই ক্ষতিটারই শতকরায় প্রকাশ করতে বলছে। এই ক্ষতিটা, ক্ষতি সবসময় কি হয়? ক্রয় মূল্যে হয় কিন্তু, নাকি? তাইলে 500 টাকায় ক্ষতি হয়েছে 20 টাকা, 1 টাকায় কত, 100 টাকায় কত, এইটুক বের করলে আমাদের কাজ শেষ। তো করতেছে, জায়গা একটু কম কিন্তু বুঝে নিও, এখানে আমরা সমাধান করতেছি। 500 টাকায় ক্ষতি হয়, কয় টাকা ক্ষতি হয়েছে? 20 টাকা। তাইলে 1 টাকায় ক্ষতি হয় অবশ্যই কি একটু কম, তাইলে 20 উপরে 500 কই নিচে। এবার 100-র জন্য বের করতেছি, 100 টাকায় ক্ষতি হয়। এবার কি হবে ঘটনাটা একটু এখানটাতে করি, একটু বুঝে নিও কষ্ট করে। হ্যাঁ, 20 একটু বেশি হওয়ার কথা, এই জন্য 100 কই চলে গেল উপরে, আর এখানটাতে কত? 500। কাটাকাটি করি, 100 দেওয়া 500 রে কাটলে কয়বার যাবো? 5 বার। 5 দিয়ে যদি আমরা 20-এর কাটি কয়বার যাবো? 4 বার। তাহলে উত্তর কত? উত্তর হইতেছে আমাদের 4% ক্ষতি। 4% ক্ষতি। আমাদের কি জানতে চেয়েছিল? শতকরা কত লাভ বা ক্ষতি হয়। তার কি হয়েছে? ক্ষতি হয়েছে। কয় পার্সেন্ট ক্ষতি হয়েছে? 4% ক্ষতি হয়েছে। পুরো ব্যাপারটা আবার একটু বুঝাই দেই।
বিক্রয়কর্মী সবগুলি কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো প্রথমে আমরা ক নাম্বারে যেহেতু আমরা যশোরের 100 কলার দাম জানি, এজন্য আমরা কুষ্টিয়ারও 100 কলার দাম বের করছি। তো লিখছি ধরি ব্যবসায়ী দুই জায়গা থেকে কত করে কলা ক্রয় করছে, 100টি করে কলা ক্রয় করছে, ঠিক আছে। যশোর 100টি কলার দাম পড়ছে 300 টাকা, যেটা আমরা ক নাম্বার থেকে জানছি। সেম ভাবে আমরা কুষ্টিয়ার জন্য বের করা শুরু করলাম। কুষ্টিয়া থেকে সে 18টি কলা কয় টাকায় কিনছিল? 36 টাকায়। তো এটি লিখছি 18টি কলার ক্রয় মূল্য 36 টাকা, তাহলে একটার কত আর 100টার কত, 200 বের হইল। তাহলে সুন্দরভাবে লিখেছি যশোরের 100টার দাম ছিল 300, কুষ্টিয়ার 100টার দাম হইতেছিল 200। মোটমাট কলা কিনছে তাহলে 100 100 200, যশোর থেকে 100, কুষ্টিয়া থেকে 100। লিখছি মোট 200 কলা। এক জায়গা থেকে 300 টাকায় কিনছি, আরেক জায়গা থেকে 200 টাকায় কিনছি, মোট কত টাকা? 500 টাকা। মানে আমার 200 কলা কিনতে 500 টাকা খরচ হয়েছে। এবার বিক্রয় কর্মীর দিকে তাকাই, সে কি করছে? সে 15টি কলা 36 টাকায় বিক্রি করে দিছে। তাইলে লিখলাম 15টি কলার বিক্রয় মূল্য 36 টাকা, একটার কম হইব, 200টার বেশি হইব। ফাইনালি জানলাম 480 টাকা। কিন্তু আমরা তো কিনছিলামই 500 টাকায়, আর সরি আমাদের ব্যবসায়ী কিনছিল কত টাকায়? 500 টাকায়, আর আমাদের বিক্রয়কর্মী 480 টাকায় বিক্রি করে দিছে। ব্যবসায়ী কি ক্ষতি করে দিছে নাকি? তো সুন্দরভাবে লিখলাম ক্ষতি হয়, একটা উত্তর হয়ে গেছে লাভ বা ক্ষতি হয়। তো সে কি করছে? ক্ষতি করে দিছে, 20 টাকা ক্ষতি। আর এই ক্ষতিগুলি বা লাভ সবসময় হয় ক্রয় মূল্যে। আমরা কিনছিলাম কয় টাকায়? 500 টাকায় কিনছিলাম। তো 500 টাকায় আমাদের ক্ষতি করে দিছে কয় টাকা? 20 টাকা। কে ক্ষতি করে দিছে? আমাদের বিক্রয়কর্মী ক্ষতি করে দিছে। 500 টাকায় ক্ষতি হয় 20 টাকা, তাহলে 1 টাকায় কত? আর যেহেতু শতকরায় বের করতে বলছে, শতকরা মানে 100-র হিসাব, তো 100 টাকায় কত? জায়গা নাই দেখে আমরা এখানে করছি, কাটাকাটি করছি, কত পাওয়া গেছে? 4। তো উত্তরে কি লেগেছে? 4% ক্ষতি হয়। ঠিক আছে, বুঝছি। এবার আমরা গয়ের দিকে আগাই। গ নাম্বার, ব্যবসায়ী 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রি করতে হবে? খ নাম্বারে জানছি সে কি করছে? ক্ষতি করছে। কতটুকু ক্ষতি করছে? 4% ক্ষতি করছে। মানে 100 টাকার জিনিস বিক্রি করে সে 4 টাকা কি করছে? ক্ষতি করে দিছে। এখন আমাদের ব্যবসায়ী 25% লাভ করতে চাইতেছে, তাইলে 25% লাভ করলে প্রতি হালি, আমরা জানি প্রতি হালিতে কয়টা হয়? 4টা হয়। তাইলে প্রতি হালি কলা কত টাকায় বিক্রি করতে হবে এটা জানতে চেয়েছে। তো আমরা কাজ শুরু করে দেই। প্রথমে আমরা লাভের দিকে তাকাই, কয় পার্সেন্ট লাভ করতে চাই এবার ব্যবসায়ী? 25%। তো লিখতেছি 25% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য অবশ্যই বেশি হইব, তাহলে 100-র সাথে 25-এ কি করে দিবা? যোগ, এত টাকা। তাহলে কত পাইলাম? 125 টাকা। এখানে ক্রয় মূল্য 100 টাকার বিক্রয় মূল্য হচ্ছে কত? 125 টাকা। আমরা মূলত কিন্তু বিক্রয় মূল্য খুঁজতেছি, এই যে তাকাও আমরা কি খুঁজতেছি? বিক্রয় মূল্য। তাহলে এদিকে বসাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা হলে বিক্রয় মূল্য, 125 টাকা, 125 টাকা। এইবার ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কি কম হওয়ার কথা, কম হলে আমরা কি করি? ভাগ, ভাগ হইলে আমাদের 100 কই চলে গেল নিচে। এবার ক্রয় মূল্য আমরা কিন্তু জানি আমাদের ক্রয় মূল্য কত ছিল, মনে আছে তো? খ নাম্বার আমরা করছি, ক্রয় মূল্য আমাদের 500 টাকা ছিল নাকি? 200 টাকা কলা কিনছিলাম কত টাকায়? 500 টাকায়। তো আমাদের এবার ক্রয় মূল্য কত ইউজ হইব? 500। 500 টাকা হলে বিক্রয় মূল্য এবার বেশি হওয়ার কথা, তাহলে 125-এর সাথে 500 উপরে কি হয়ে গেল? গুণ, নিচে আছে আমাদের 100, একটু কাটাকাটি করি, 100 ধরে এটার কাটলে 5 রয়ে গেল, 5 দিয়ে যদি এটা গুণ করি কি হইব? 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 দুগুণে হইল কত? 10, 10 আর 2 12, হাতে রইল 1, 5 1 5 আর 1 6, 625 টাকা। তাইলে আমাদের লাভ করতে চাইলে কত টাকায় বিক্রি করতে হইব? 625 টাকায়। কিন্তু অঙ্ক এখানে শেষ হইব না, কারণ আমাদের কাছে কি জানতে চেয়েছে? হালির হিসাব জানতে চেয়েছে। এবার আমরা জানি এক হালি সমান কত? 4টি। তো একটু লিখি, এক হালি সমান 4টি। ঠিক আছে, আমরা এই 625 টাকায় আমাদের কলা ছিল কয়টা? 200টা না? আমরা কিনছিলাম 500 টাকায়, বিক্রি করছি তাহলে কয় টাকায়? 625 টাকায়। তাইলে এবার 200টা যদি 625 টাকা হয়, এক টাকা তো আর 4 টাকা তো, এই জিনিসটা বের করলে অঙ্ক শেষ। তাহলে এখানটাতে করি, আমাদের ক্রয় মূল্য 500 টাকা আমাদের জানা ছিল, আমরা 25% লাভ করে আমরা বিক্রি করতেছি কত টাকায়? 625 টাকায়। তো লিখতেছি লাভে 200টি কলার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? 625 টাকা। ঠিক আছে, এখন লাভে তাহলে একটি কলার বিক্রয় মূল্য অবশ্যই এত বেশি হবে না, কম হইব। কম হইলে আমরা কি করি? ভাগ। তো 200 ধারে এটা কি হয়ে গেল? ভাগ, এত টাকা। এবার আমাদের কাছে কি জানতে চেয়েছিল জানি? এক হালি, আর এক হালি সমান কয়টা? 4টা। তো 4টার জন্য বের করি, লাভে 4টি কলার বিক্রয় মূল্য, এটা থেকে অবশ্যই বেশি হবে, যেহেতু একটা কলার বিক্রয় মূল্য 4টার অবশ্যই বেশি, এই জন্য কি হইব? গুণ। গুণ হলে আমরা কই লিখি? উপরে। ঠিক আছে, এখন একটু কাটাকাটি করি, 4 দিয়ে আমরা 200 কাটতে পারি, 4 5 20, একটা শূন্য আছে দিয়ে দিলাম। এবার এই দুটোর একটু কাটাকাটি করি, এটারে চাইলে আমরা 5 ধারা কাটতে পারি, এটার আমরা 5 ধারা কাটতে পারি। 5 দিয়ে কাটলে এটা হইব 5 10 50, এটার একটু কাটি, এটার কাটলে কত হয়? এখানে একটু কাইটা দেখি, 625, 5 দিয়ে দিলাম, 5 একে 5, এখানে 1 রইল, উপর থেকে কত নামাইলাম? 2, 5 দোগুণে কত হয়ে গেল? 10, এখানে 2 রইল, উপর থেকে নামাইলাম 5, 5 5 25, 125। লেখা দিই এখানটাতে 125। এটার শেষে 5 আছে, এটার শেষে 0 আছে, তাহলে আবার তাদের চাইলে 5 দিয়ে কাটা যায়। 5 দিয়ে কাটলে এটা দুইবার যায়, আর এটা যদি কাটি দেখি কতবার যায়, জানি এটা 25 বার যাইব। 125, এটা 5 দ্বারা কাটলে 25 বার যায়। তাহলে আমরা কি পাইলাম? উপরে 25, নিচে কত? 2। উত্তর এটাই, কিন্তু আমরা চাইলে একটু সমস্ততে ভাঙাই দিতে পারি। তো একটু সমস্ত তৈরি করি এটা দিয়ে। 2 দ্বারা ভাগ দিতেছি, 2 একে 2, 5 নামাইলাম, 2 দুগুণে কত হইল? 4, রয়ে গেল 1। তাহলে উত্তর কত বেরোইলো? 12 সমস্ত, যেটা দ্বারা ভাগ করে ওটার কই লেখা লাগে? নিচে, আর যেটা সবার নিচে ভাগশেষ আকার থাকে তাকে আমরা কই লিখি? উপরে। তো এত টাকা। এক হালি কলার দাম তাহলে কত? 12.5 টাকা। যদি সে এক হালি কলা 12.5 টাকায় বিক্রি করতে পারে তাইলে তার কয় পার্সেন্ট লাভ হইব? 25% লাভ হইব। উত্তর, এক হালি কলার দাম 12 সমস্ত 2 ভাগের 1 বা 12.5 টাকা। ব্যাস, আমাদের উত্তর কমপ্লিট।